রাজ্য বিধানসভা, যেখানে আপনাদের ভোটে জয়ী বিধায়করা বসেন, আমাদের জন্য, আমাদের উন্নতির জন্য কাজ করেন, আইনসভায় বসে, রাজ্যের আইনসভায় বসে আমাদের জন্য আইন প্রণয়ন করেন। অর্থাৎ সাধারণ মানুষের উন্নতি কিভাবে হবে, সমাজের উন্নতি কিভাবে হবে, সেই জন্য বসে চিন্তা ভাবনা আলোচনা করার কথা আমাদের দ্বারা ভোটে নির্বাচিত বিধায়কদের। কিন্তু আজকাল বিধানসভায় সাধারণ মানুষের কথা মনে হয় কম আলোচনা হচ্ছে। এখন আলোচনার বিষয়বস্তু হচ্ছে কি জানেন? যেমন আজকে আজকে গোটা বিধানসভায় আলোচনার বিষয়বস্তু ছিল যে চোরেরা, অভিযুক্ত চোরেরা আমাদের ট্যাক্সের টাকায় মাইনে পাবে কি পাবে না যতদিন তারা জেলে বন্দী ছিল। ভাবুন একবার, আলোচনার বিষয়বস্তু রাজ্য বিধানসভায় অভিযুক্ত চোরেরা সাধারণ মানুষের টাকায়, ট্যাক্সের টাকায় মাইনে পাবে কি না সেই কটা দিনের জন্য যে কটা দিন তারা জেলে বন্দী ছিল। হ্যাঁ, এটাই এখন আমাদের রাজ্য বিধানসভার ভয়ঙ্কর একটা গুরুগম্ভীর আলোচনার বিষয়। ঠিক কি কি হলো শোনাবো আপনাদের এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রাজ্য বিধানসভা, যেখানে সাধারণ মানুষের উন্নতির জন্য, সাধারণ মানুষের জন্য আইন প্রণয়ন করেন বিধায়করা, শাসক দল, এবং সেখানে আজকে আলোচনার বিষয় ছিল, গুরুগম্ভীর আলোচনার বিষয়, যে এই যে অভিযুক্ত চোরেরা, যাদেরকে গ্রেপ্তার করা হয়েছিল, যারা জেল খেটে এসছে, Manik Bhattacharya, জ্যোতিপ্রিয় মল্লিক, দুদিন বাদে জেল থেকে বেরোবেন, পার্থ চট্টোপাধ্যায়, একই সমস্যা হবে, তারা এই যে যে কদিন জেলে ছিল তার জন্য আমাদের ট্যাক্সের টাকায় বিধায়কদের মাইনে পাবে কিনা। অবশ্য মাইনে কথাটা আবার বলা যাবে না, তাহলে আবার বাবুদের গোঁসা হবে। এটা হচ্ছে সাম্মানিক। তারা বিধানসভায় আমাদের জন্য লড়ছেন, সমাজের সেবা করছেন, সমাজসেবক, তাদের সাম্মানিক দেওয়া হয়, মাইনে নয়। এই বিধায়কদের বেতনের আবার দুটো অংশ থাকে, একটা মূল বেতন, একটা হচ্ছে ভাতা। ভাতা নির্ভর করে বিধানসভার বিভিন্ন বৈঠকে যোগদান সহ আরো বিভিন্ন বিষয়ের উপর। ফলে জেলে থাকাকালীন তারা তো ভাতা পাবেন না, কোনো বৈঠকে যোগ দিতে পারেন না। কিন্তু জেলে থাকাকালীন কাদের কথা বলছি? Manik Bhattacharya চাকরি চুরি করে জেলে ছিলেন, জ্যোতিপ্রিয় মল্লিক মানুষের রেশনের খাবার চুরি করে জেলে ছিলেন, এবং দুদিন বাদে বেরোবেন যিনি, সেই পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী, তিনিও শিক্ষকের চাকরি চুরি করে জেলে ছিলেন। এই তিনজনকে নিয়ে আলোচনা হলো, কারণ Manik Bhattacharya জেল থেকে বেরিয়েই রাজ্য সরকার এবং বিধানসভার কাছে আবেদন করেছেন, তিনি যে সময়ে জেলে ছিলেন সে সময়ে বেতন যাতে তিনি তুলতে পারেন তার জন্য তিনি আবেদন জানিয়েছেন বিধানসভায়।
এবং একই সমস্যা জ্যোতিপ্রিয় মল্লিকেরও। যদিও বিধানসভার সচিবালয় সূত্রে খবর যে জ্যোতিপ্রিয় মল্লিক আবেদন জানাননি, কিন্তু Manik Bhattacharya আবেদন জানিয়েছেন মানেই জ্যোতিপ্রিয় মল্লিক বা পার্থ চট্টোপাধ্যায় বেরোলে তাদের ক্ষেত্রে সিদ্ধান্ত একই হবে। রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত জানিয়েছেন যে এরকমের কোনো কিন্তু নির্দিষ্ট নিয়ম কিন্তু নেই। বিধানসভার অধ্যক্ষ, তৃণমূল নেতা, বিধায়ক বিমান বন্দ্যোপাধ্যায় রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্তের কাছে জানতে চান যে এই যে বিধায়করা কারাবাসের সময় তারা কি বেতন তুলতে পারবেন? রাজ্য বিধানসভায় মঙ্গলবার শুনানিতে সেই প্রশ্ন উঠে এলো। কিশোর দত্ত জানিয়ে দিয়েছেন যে তিনি এটাই জানাচ্ছেন যে কারাবাসের সময় বেতন পাওয়ার যোগ্য নন কোনো বিধায়ক। অর্থাৎ কোনো বিধায়ক যদি কোনো অভিযোগে অভিযুক্ত হয়ে কারাগারে থাকেন তাহলে তাদের বেতন পাওয়ার কোনো যোগ্যতা নেই। ঘটনাচক্রে রাজ্যের প্রাক্তন মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকও কিন্তু চোদ্দ মাস জেলে কাটিয়ে সম্প্রতি জামিনে মুক্তি পেয়েছেন। বিধানসভা সূত্রে খবর, বেতন সংক্রান্ত বিষয়ে তিনি এখনো কোনো আবেদন করেননি, কিন্তু Manik Bhattacharya আবেদন করেছেন। তিনি কি বেতন পাবেন? অ্যাডভোকেট জেনারেল বলছেন এরকম কোনো বিধান নেই, তিনি কারাগারে ছিলেন, অতএব তারা বেতন পাবেন না। বিধানসভায় বেতনের টাকা পেতে আবেদন করেছেন Manik Bhattacharya. মানে কিরকম লজ্জা শরমহীন একটা নোংরা লোক এই তৃণমূলের বিধায়ক বাবুন। অভিযুক্ত হয়ে গারদের আড়ালে রইল, সেই সময়টা, যে সময়টা সে বিধানসভায় আসেনি, সেই সময়টার জন্য আমাদের ট্যাক্সের টাকা থেকে খরচা করে যে মাইনে তাকে দেওয়া হয় সেই মাইনেটা সে চাইছে। অবিশ্বাস্য ব্যাপার। মানে তৃণমূলীদের চুরিচামারি করে আর লজ্জা শরম বলে কিচ্ছু নেই, কোনো রকম লজ্জা শরম নেই। এত বছর জেল খেটে এসেও আবার ওই সময়ের জন্য মাইনে চাইছে, অবিশ্বাস্য ব্যাপার। সূত্রের খবর, জেলে থাকাকালীন ওই বেতনের টাকা পেতে বিধানসভায় আবেদন করেছেন Manik Bhattacharya এবং জামিনে মুক্তি পাওয়া বিধায়ক মানিক কারাবাসের সময় বেতন পাবেন কিনা সেই নিয়ে মঙ্গলবার দীর্ঘক্ষণ শুনানি চলেছে বিধানসভায়। বিধানসভায় শুনানি চলছে অভিযুক্ত চোরগুলো আমাদের ট্যাক্সের টাকা থেকে মাইনে পাবে কিনা, কারণ তারা কারাগারে আবদ্ধ ছিল, বন্দী ছিল, ওই সময় বিধানসভায় আসতে পারেনি, তারপরেও তাদেরকে মাইনে দেওয়া যাবে কিনা এই নিয়ে দীর্ঘক্ষণ শুনানি চলল। সেখানে Manik Bhattacharya উপস্থিত ছিলেন, বিধানসভার অধ্যক্ষ উপস্থিত ছিলেন এবং বিধানসভার অধ্যক্ষ কোনো রায় দেননি। তিনি অ্যাডভোকেট জেনারেল রাজ্যের কিশোর দত্তের কাছে চেয়ে পাঠিয়েছেন যে কি করা উচিত। কিশোর দত্ত জানিয়ে দিয়েছেন তারা মাইনে পাবার যোগ্য নন। এখনো বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায় কিছু জানাননি। কি করে জানাবেন? চোদ্দ তলা থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এখনো কোনো কথা আসেনি যে মাইনে পাবে কি পাবে না, নাকি অন্য জায়গা থেকে দেওয়া হবে, নাকি কদিন ধামাচাপা দেবে তারপরে রিলিজ করা হবে। মমতা বন্দ্যোপাধ্যায় যা বলবেন বিমান বন্দ্যোপাধ্যায় তাই তো বলবেন নাকি? নাকি বিমান বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে না বানিয়ে না জানিয়ে আগ বাড়িয়ে বিধায়কদের মাইনে ছেড়ে দেবেন? অতি সোজা। ফলে মমতা বন্দ্যোপাধ্যায় কি বলেন সেটাই হচ্ছে আসল কথা। জেল থেকে ছাড়া পাওয়ার পর জ্যোতিপ্রিয় মল্লিক তার ব্যাংক অ্যাকাউন্ট চালু করার অনুমতি পেয়ে গেছেন। বিধানসভার অধিবেশনে যোগ দেওয়ার অনুমতি মিলেছে। বিধানসভা সূত্রে খবর, জ্যোতিপ্রিয় জ্যোতিপ্রিয় মল্লিকের ক্ষেত্রেও জেলে থাকাকালীন সময়ে বিধানসভার বেতন নিয়ে একই ধরনের জটিলতা রয়েছে।
তবে তিনি এখনো বেতন নিয়ে কোনো আবেদন জানাননি। জ্যোতি জ্যোতিপ্রিয় মল্লিকের কারাবাসের সময় বেতন নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত নেয়নি রাজ্য বিধানসভা। বিধানসভার স্পিকার পার্থ চট্টোপাধ্যায় বর্তমানে জেলবন্দি, তারও বিধানসভার ব্যাংক অ্যাকাউন্টটি ফ্রিজ হয়ে রয়েছে, ফলে জামিনের জন্য তাকেও কাঠখড় পোড়াতে হতে পারে বলে মনে করছেন অনেকে। কি অবস্থা! তৃণমূলের বিধায়করা বিভিন্ন চুরি চামারি করে যারা দেড় বছর দু বছর জেল খেটে বেরোচ্ছেন, তারা সেই সময়ের জন্য জেলে থাকাকালীন সময়ে বেতন চাইছেন। ভাবতে পারছেন কি অবস্থা? বিমান বন্দ্যোপাধ্যায় কি বলবেন? এখন চোদ্দ তলার অপেক্ষায়। মমতা বন্দ্যোপাধ্যায় যদি বলেন বেতন পাবেন, তাহলে এরা বেতন পাবে। মমতা বন্দ্যোপাধ্যায় যদি মনে করেন না হইচই হয়ে গেছে ভাই, এ সময় এক বছর পরেই নির্বাচন, এখন হইচই করবো না, একটু চেপে যাও, তাহলে বেতন পাবেন না। বিমান বন্দ্যোপাধ্যায় অপেক্ষা করে বসে আছেন মমতা বন্দ্যোপাধ্যায় কি নির্দেশ দেয় সেটাই দেখার জন্য। আপনাদের কি মনে হয়, বিধানসভার বিধায়ক কারাগারে আবদ্ধ ছিলেন চুরি চামারির ক্ষেত্রে অভিযুক্ত হয়ে, সে সময় তারা বিধানসভায় যাননি, তাদের কি আমাদের ট্যাক্সের টাকা থেকে মাইনে দেওয়া উচিত? আদৌ কি এটা কোনো আলোচনার বিষয় হওয়া উচিত রাজ্য বিধানসভায়? যে রাজ্য বিধানসভায় সাধারণ মানুষের উন্নয়নের কথা বলা উচিত, যে রাজ্য বিধানসভায় মানুষের জন্য রাজ্যের জন্য আইন প্রণয়ন করার জন্য রাজ্য বিধানসভা তৈরি করা হয়েছে, রাজ্যের আইনসভা তৈরি করা হয়েছে, সেখানে গুরুগম্ভীর আলোচনা চলছে যে এই অভিযুক্ত চোরগুলো কারাগারে বন্দী থাকার সময়ে মাইনে পাবে কিনা। ভাবতে পারছেন কোথায় গেছে সমাজ ব্যবস্থাটা? আর এই অপদার্থ সরকারটাকে আপনারা তিন তিনবার ভোট দিয়ে এই রাজ্যের সিংহাসনে বসিয়ে রেখেছেন। এদের একটা পাড়ার ক্লাব চালাবার যোগ্যতা নেই। ভয়ঙ্কর বিপদ আপনাদের সামনে। মা মাটি মানুষ কারোর কথা এরা ভাবে না, না মায়ের কথা, না মাটির কথা, না মানুষের কথা, কারোর কথা যারা ভাবে না, তারা শুধুমাত্র ভাতা এবং ভিক্ষা দিয়ে আপনাদের ভোটগুলো কিনে নিয়ে যাচ্ছে। আর কিছু বলার নেই আমার। জেগে ঘুমিয়ে থাকা হিন্দু বাঙালির ঘুম কবে ভাঙে সেটাই এখন দেখার। আজকে রাজ্য বিধানসভায় যেটা হলো, অভিযুক্ত চোররা বেতন পাবে কিনা সেই নিয়ে আলোচনা হলো, সেই নিয়ে শুনানি হলো। কি বলবেন আপনারা? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার রাজ্যের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।